পশ্চিম মেদিনীপুরে ছোটবেলা থেকে বড় হওয়া তারপরে এখন বিবাহ সূত্রে আমেরিকায় ছোটবেলা দিদি আমার ভারী সুন্দর আমি মেদিনীপুরে মিশন গার্লসের স্টুডেন্ট তারপর স্কুলের গন্ডি পেরানোর পরে মেদিনীপুরে যে গোপ কলেজ আছে ওমেন্স কলেজ আছে সেখান থেকে আমার গ্রাজুয়েশন কমপ্লিট হয় যেহেতু আমার বাবা পুলিশে চাকরি করেন আমার পরিবারের বহুজন পুলিশে চাকরি করেন আমার ভারী ইচ্ছা ছিল মিলিটারি জয়েন করার বা আর্মি জয়েন করার তো বহুদিন ধরে আমার সম্বন্ধ দেখাও তার সঙ্গে চলছে যেহেতু আমি বাড়ির বড় মেয়ে আমরা দু বোন এক ভাই তো সেই সময় আমার স্বামী যিনি আমার হাজব্যান্ড আর কি ওনার সম্বন্ধটি আসে তো আমি তার আগে বহু সম্বন্ধতে নাই করেছি কারণ আমি খুব ডিটারমাইন্ড ছিলাম যে আমাকে চাকরি একটা করতে হবে এবং আমি পুলিশেই চাকরি করব। কিন্তু তার সঙ্গে কথা বলার পর চিন্তাটা আসে ভালো একটা চাকরিরও যেমন একটি মেয়ের জীবনে দরকার একজন ভালো পার্টনারেরও ভারী দরকার তো তখন সেখান থেকে সরে আসি এসে আমি বিয়েটাই করি কারণ আমার ওকে খুব পছন্দ হয়েছিল তো এইভাবে দুজনে খুব সুন্দর সংসারই চলছিল ব্যাঙ্গালোরে আমরা দশ বছর কাটাই তখন হাউস ওয়াইফ ছিল তখন আমি একদম হোম মেকার তারপরে অফিস থেকে ওকে ইউএসতে ট্রান্সফার করাই তো যাওয়ার পরেও আমরা বছরে একবার করে আসা যাওয়া করতাম যখন আসতাম দিদি তখন আমার পাড়া প্রতিবেশী আমার আত্মীয় স্বজনরা যখন দেখা করতে আসতেন আমার সঙ্গে আমি কেমন আছি না আছি জিজ্ঞাসা করার পরেই তাদের প্রশ্ন হতো এই হারে রোজ ভাত খাস ওখানে চাল নেয় হ্যাঁ পোস্ত টোস্ত পাস ঝিঙে পাস পটল কাকিমা পটল পাই কিন্তু বড্ড দাম জানো কত দাম আমাদের এখানে তো তিরিশ টাকা কেজি হ্যাঁ কাকিমা ওখানে প্রায় নশো টাকা কেজি বলছিস কি তখন আরেকজন কাকিমা মাছ বোধ হয় পাস না রুই কাতলা না আর না কাকিমা তাও পাই তবে ফ্রোজেন এখানকার মতো স্বাদ হয় না কাকিমা তা হয় না আমাদের মতো ইলিশটা কি পাও ইলিশও পাই কিন্তু সবই ফ্রোজেন আর কিছুটা কপালে ওই ভাগ্য মানে ওই মা কালীকে জোপতে জোপতে যায় আর যেন ভালো ইলিশটা পাই মা আর যেন ভালো ইলিশটা পাই তারপরে এনে দেখছি তাদেরও স্বাদ নেই না তারপরে স্বাদ নেই সবাই তো ডাকছে মার কার কথায় অত সারা ডাকছে এটা কোনো জায়গায় হয়তো কচুর শাক এসেছে একজন গিয়ে যদি ইন্ডিয়া বাজার খেলো সে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ গ্রুপে তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা আজকে কচুর শাক এসেছে ওই দোকানে সবাই তখন তাদের থাকে অনেকে বহু প্রশ্ন দিদি এই ছোটখাটো জিনিসগুলো তো ওখানে তো তোরা ভাড়া বাড়িতে থাকিস কত টাকা ভাড়া বাড়িতে নেয় কাকিমা এখন তো আমরা ওয়ান বিএস তো ভাড়া থাকি মোটামুটি দেড় লাখ টাকা করে মাসে নেয় বলছিস কিস তাদের এত প্রশ্ন এত প্রশ্ন এই উত্তরগুলো দিতে দিতেই দিদি একদিন মনে হয় যে আমাকে তো যারা জানেন চেনেন তাদের এই প্রশ্নগুলোর উত্তর আমি দিচ্ছি কিন্তু তারা তো গুটি কয়েক লোকজন এই প্রশ্ন তো তাহলে বহু লোকজনের তখন মনে হলো তাহলে এইগুলো নিয়ে ছোট ছোট করে তাহলে ভিডিও করলে হয় হ্যাঁ সেখান থেকেই দিদি পেজটি খোলা প্রবাসে আজকে তুমি এত দূরে চলে গেছো কি মিস করো নিজের গ্রামে সবই মিস করি সবটাই তো এখানে মা বাবা শ্বশুর বাড়ি ভাই বোন আমার পাড়া স্কুল চেনা রাস্তা অলি গলি সব খাবার দাবারটা একদম মায়ের হাতে রান্না আমি প্রচণ্ড মিস করি আমি খুব মিস করি আমার মেদিনীপুরের ফুচকা কারণ আমি বহু জায়গায় ফুচকা খেয়েছি আমার মেদিনীপুরের মতো ফুচকা আমি কোথাও খেতে পারি না ফুচকা ক্যালিফোর্নিয়াতে পাঁচশো টাকায় পাঁচটা তার মধ্যে মেয়ে একটা খেয়ে না ছেলে একটা খেয়ে না তখন বড় একটা খেয়ে না তো দুটো ফুচকা ভাবে ভালোবাসি মেদিনীপুরে ফিস যেগুলো হয় ভীষণ খেতে ভালোবাসি কিন্তু ওখানে গিয়ে আর পাই না যারা আমাদের থেকে আরো আগে গেছেন তারা বললেন যে এখানে পাবি না শর্টকাট রাস্তা হচ্ছে বাজার থেকে ফিলে কিনে আনবি তৈরি করবি তাদেরকে ফ্রোজেন করে দিবি সন্ধেবেলা দুটো করে বার করবি আর ভেজে নিবি তো এইভাবে এখন ডিপ ফিজটা ভর্তি থাকে ফিস ফ্রাই ভেজি ভেজিটেবিল চপ শিঙাড়া খুব ভাল লাগলো পরিষেবা হয়ে ভোমাদি বসুন তো ধন্যবাদ ভালো থেকো ভোমাদি আপনারও সুস্থতা কামনা করবি দীর্ঘায় কামনা করি খুব ভালো থাকবে এখনই সাবস্ক্রাইব করুন জি ফাইভ অ্যাপ আর দেখুন আপনাদের পছন্দের শো যখন খুশি যেখানে খুশি সম্পূর্ণ বিনামূল্যে